গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর Subhas Paul vlogs channel নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো চান ফান করে এখানে বসে আছি। তো আজকে ভ্লগটা স্টার্ট করা যাক, চলো শুরু করা যাক। তো গাইজ এখন মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা আর মাছের ঝোল ভাত আজকে লাঞ্চে। তো এখন পর্যন্ত এইটুকুই আপডেট, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো বাই। তো গাইজ এখন ডিউটির জন্য রেডি হয়েছি, তো খাবার দাবার সব গোছানো হচ্ছে। তো চলো যাওয়া যাক ডিউটি। গার্ডের চাকরি খুব সুখের। তো দেখো এখন রাত বাজছে সাড়ে এগারোটা বা পৌনে বারোটা হবে কিছু। তো এখন থেকে মশা দেখো কত, মশাতে ভর্তি, পুরো একদম মশাতে ভর্তি। আর চোরের উৎপাত একদম সারা রাত একদম জেগে থাকা যায়। মশাগুলো দেখতে একদম রক্ত দেখো। তো গাইজ রক্ত একদম পুরো একদম চুষে খেয়ে নেই সারা রাত এই মশা। তো মশা ধূপ লাগালো গাইজ, যায় না মশা, এত মশা এখানের। আর যা চোরের উৎপাত দিয়ে যা সারা রাত চোরে জ্বালায়। তো এই তো আমাদের সিকিউরিটি লাইফ। তখন বাবা সবাই দাদা আরে বলতো ভালো করে পড়াশোনা কর, সত্যি খুব মানে এখন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এখন এই রাত রাত জেগে এখানে। তো গাইস এইটুকুই আপডেট, আর কি বলবো। তো চলো গুড নাইট, তো দেখা হচ্ছে কাল সকালে। তো বাই।